শিক্ষক শিক্ষার্থীদের উপর পুলিশের হামলার বিচারসহ চার দফা দাবিতে টানা দ্বিতীয় দিনের মতো কাকরাইলে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সাথে রয়েছেন শিক্ষকরাও। পাশাপাশি শিক্ষক সমিতির ডাকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শাটডাউন কর্মসূচি চলছে। এ নিয়ে বিস্তারিত জানাতে আমরা যাচ্ছি রিয়াজ ইসলামের কাছে, তিনি আছেন কাকরাইলে। রিয়াজ, আন্দোলনের এই মুহূর্তে কি অবস্থা দেখছেন?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
টানা আন্দোলন করে যাচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে চার দফা রয়েছে, সেই চার দফা দাবিতে কিন্তু এখনো তারা সড়কে রয়েছে। অর্থাৎ তারা কিন্তু যে এই কাকরাইল যে সড়কটি রয়েছে সেখানে কিন্তু তারা অবস্থান করছে। একটা বিষয় জানিয়ে রাখি যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাসায় কিন্তু একটি মিটিং হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সাথে। সেই মিটিংয়ে মূলত এসব বিষয়গুলো নিয়ে তুলে ধরা হচ্ছে এবং সে বিষয়ে একটি সিদ্ধান্ত আসতে পারে বলে আমরা জানতে পেরেছি। আর একটা বিষয় জানিয়ে রাখি, এখানে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী সহ অনেকেই কিন্তু অংশগ্রহণ করছে আন্দোলনে। আরেকটা বিষয় জানিয়ে রাখি যে কিছুক্ষণ পর পর কিন্তু রাজনৈতিক বিভিন্ন ছাত্র সংগঠন এবং সংগঠন যারা রয়েছে তারা কিন্তু সংহতি প্রকাশ করতে আসছেন এই কাকরাইল মোড়ে। তো এখন পর্যন্ত যে বিষয়টি হচ্ছে যে একটি সিদ্ধান্ত আসতে পারে, সেই সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছে। আর নিরাপত্তার কথা যদি বিষয়ে বলতে চাই, সেক্ষেত্রে বলতে পারি যে এই উপদেষ্টার বাসভবনের এই পাশে কিন্তু পুরোটা জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। তো সব মিলে এখনো কিন্তু আন্দোলন চলছে।